শীতকালে পাখির কমন একটা রোগ হচ্ছে ঠান্ডা লাগা, অর্থাৎ অহরহ পাখিগুলো ঠান্ডা লেগে মারা যায়, ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যায় এবং পাখি ঠান্ডা লাগার কারণে আমরা ঠিকমতো ব্রিড করতে পারি না। এই শীতকালে পাখি ব্রিড না করার অন্যতম এবং অনেকগুলোর মধ্যে প্রধান কারণ হচ্ছে পাখির ঠান্ডাজনিত সমস্যা। এই ঠান্ডাজনিত সমস্যা যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমাদের পাখিগুলো সুস্থ সবল থাকে, আর সুস্থ সবল পাখির থেকে তো স্বাভাবিকভাবে সুন্দর এবং চমৎকারভাবে ব্রিড আমরা পেয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story Channel বিএসসিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর আমন্ত্রণ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি তো অলরেডি সাবস্ক্রাইব থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। যেমনটি বলতেছিলাম ভিডিওর শুরুতে, পাখি ব্রিডিং করার ক্ষেত্রে শীতকালের প্রধান অন্তরায় হচ্ছে পাখি ঠান্ডা লাগা। শুধু শুধু আপনার ওই যে ব্রিডিং পাখি কিন্তু ঠান্ডা লাগে না, পাখির বাচ্চারাও ঠান্ডা লাগে, ইয়াং পাখিরও ঠান্ডা লাগে, যারা নতুন নতুন ব্রিড করবে তাদেরও ঠান্ডা লাগে। এই যে ঠান্ডা লাগে, চিকিৎসা পদ্ধতি বা আমি কি ইউজ করি নর্মাল ঠান্ডার জন্য সেগুলো যাওয়ার আগে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি শীতকালে পাখি ঠান্ডা লাগে কেন। এই শীতকালে পাখি ঠান্ডা লাগার প্রধান কারণ হচ্ছে আবহাওয়াজনিত কারণ, অর্থাৎ সরাসরি বাতাস লাগার কারণ, তার চারপাশটা ঠান্ডা থাকার কারণ এবং দীর্ঘক্ষণ সূর্যের আলো না থাকার কারণ বা লাইটের হিট না থাকার কারণে পাখির শরীর একেবারে ঠান্ডা হয়ে চুপসা হয়ে আস্তে আস্তে সে কি হয়, ঠান্ডা লেগে মৃত্যুর দিকে ধাবিত হয়ে যায়। তাই এছাড়া আমাদের পাখিগুলো দেখবেন যে সরাসরি বাতাস লাগলে কিংবা দীর্ঘক্ষণ ঠান্ডা পানি খেলে কিংবা আমি হয়তো সফট ফুড জাতীয় খাবার দিয়ে রাখছি সেগুলো অত্যাধিক পরিমাণ ঠান্ডা হয়ে গেছে, দীর্ঘক্ষণ রাখার কারণে ঠান্ডা হয়ে গেছে, এই ধরনের খাবার খেলেও কিন্তু আমার পাখির শরীরে ঠান্ডা লেগে যায়। এবং প্রধান কারণ হচ্ছে শীতকালের ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা বাতাস বা তার পরিবেশ ঠান্ডার কারণে পাখির ঠান্ডাজনিত সমস্যা শুরু হয়ে যায়। আর এই ঠান্ডাজনিত সমস্যার সাথে যদি পাখির শ্বাসতন্ত্রের সমস্যা শুরু হয়ে যায় তাহলে কিন্তু একেবারে ম্যাসাকার অবস্থা হয়ে যায়, রেসপিরেটরি প্রবলেম দেখা দিয়ে দেয়। এই ঠান্ডাজনিত শ্বাসতন্ত্রের সমস্যা কিভাবে সমাধান করব এটা কিন্তু আমার চ্যানেলে চমৎকার চমৎকার কিছু ভিডিও আছে। ডেসক্রিপশনে Bird care এবং Bird medicine নামে একটা আপনারা Playlist পেয়ে যাবেন, দেখে নিতে পারেন। এছাড়া আই বাটনে এই শ্বাসতন্ত্রের রোগ সংক্রান্ত একটা তথ্য এবং ডেসক্রিপশনে একটা ভিডিও, দুইটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। পাখির ঠান্ডাজনিত সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, বা শ্বাসতন্ত্রের ঠান্ডাজনিত বা ঠান্ডার কারণে শ্বাসতন্ত্রের সমস্যা হলে যেগুলো আমরা কিভাবে সমাধান করব। তা যেটা বলতেছিলাম যে পাখির শরীরে যদি ঠান্ডা লেগেই যায় তাহলে কিন্তু আমাদেরকে দ্রুত ঠান্ডার ওষুধ দিতে হবে। বাজারে আপনি বিভিন্ন ধরনের ঠান্ডার ওষুধ পাবেন, ইএসবি থার্টি পাবেন, পিভি একাত্তর পাবেন, আরো অনেক ধরনের আপনার রেসপিরেটরি যে প্রবলেমগুলোর জন্য যে ওষুধগুলো সেগুলো পাবেন। এবং এই ওষুধগুলো যখন ব্যবহার করবেন অবশ্যই জেনে বুঝে ভেট ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আন্দাজি কারো দেখা দেখি কোনো ওষুধ ব্যবহার করবেন না। এবং আমি যে ওষুধ ব্যবহার করবি সেটাও যে আপনারা ব্যবহার করতে হবে সেই ধরনের কোনো কথা নাই। তবে আমি যে ওষুধটা ব্যবহার করি সেটা হচ্ছে একেবারে নর্মাল ওষুধ, একেবারে একদম খুবই হালকা ডোজের ওষুধ। সেটা কি? সেটা হলো ডক্সিসাইক্লিন। ডক্সিসাইক্লিন দুই ধরনের ওষুধ পাওয়া যায়, একটা ভেট ওষুধ পাওয়া যায়, একটা হলো হিউম্যান ওষুধ পাওয়া যায়। আমি ভেট এবং হিউম্যান দুইটাই ব্যবহার করি। তবে আমার কাছে প্রিফারেবল বা আমি যেটা ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবত ব্যবহার করি, ইভেন আমি কয়েকদিন আগে ব্যবহার করছি, আমি বাজার থেকে একটা ককাটেল পাখি আনলাম, আসার পরে দেখা যায় যে পাখির একটু ঠান্ডাজনিত সমস্যা আছে, তার জন্য আমি পাঁচ দিন মাত্র খাওয়াইছি। আপনাদের দোয়া, আল্লাহর রহমত, আমার ককাটেল পাখি একদম সুস্থ সবল হয়ে গেছে। ইনশাল্লাহ কোনো একদিন সেই ককাটেল পাখির সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। তো যেটা বলতেছিলাম যে এই যে ডক্সিসাইক্লিন ক্যাপসুল, এটা ঠান্ডার জন্য আমার দৃষ্টিতে চমৎকার এবং মারাত্মক একটা ওষুধ। আপনি এই ডক্সিসাইক্লিন ওষুধটা খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে যদি তার ঠান্ডাজনিত সমস্যা থাকে। কিন্তু সেই সাথে যদি তার শ্বাসতন্ত্রের সমস্যা থাকে, ফুসফুসের সমস্যা থাকে, আরো হচ্ছে আপনার যে বিভিন্ন রকমের স্বাস্থ্য ঘাটতির সমস্যা থাকে, এগুলোই কিন্তু এই শুধুমাত্র এই ওষুধটা দিলে হবে না, তার সাথে কিন্তু আরো অনেক কিছু মিক্স করে খাওয়াতে হয়। সেটা ভিন্ন একটা টপিক, সেটা নিয়ে আমি অন্য কোনো দিন আলোচনা করব। আমি নর্মাল যে ঠান্ডাজনিত সমস্যা, অর্থাৎ পাখি গা ফুলায় রয়েছে, পাখি খাওয়া দাওয়া করতেছে না, হ্যাঁ, পাখির উড়াউড়ি কম করতেছে, পাখি ঠিক মতো ব্রিডিং করতে চাইতেছে না, কিংবা পাখির যে বুকগুলো শুকাই যাইতেছে ঠান্ডাজনিত কারণে, এই সমস্যাগুলোর সমাধানের জন্য এই ডক্সিসাইক্লিন ক্যাপসুলটা হচ্ছে চমৎকার একটা ক্যাপসুল। দেখেন এখানে চারটা ক্যাপসুল কিন্তু আমি অলরেডি আমার পাখিকে খাওয়াইছি। আগে দুইটা মানে একটা ছিল অন্য জায়গায়, সেখান থেকে খাওয়ায় আমি কিন্তু পাঁচ দিনে একটা কোর্স কমপ্লিট করে দিছি। এবং আমি যেটা শুরুতে বললাম, আমার ককাটেল পাখিগুলো চমৎকার এবং সুন্দর আছে। এই ওষুধটা খাওয়ার যেটা ডোজ আর কি, এই ওষুধটা খাওয়ার ডোজটা হচ্ছে এক লিটার পানি নিব আমি, বা আমরা যারাই খাওয়াই এক লিটার পানি নিব, একটা ক্যাপসুল দিয়ে দিব। ইনশাল্লাহ আমাদের পাখিকে আমরা যদি তিন দিন, পাঁচ দিন বা সাত দিন খাওয়াতে পারি, তবে সবচেয়ে ভালো হচ্ছে তিন দিন খাওয়ানো। অবশ্যই তিন দিন খাওয়াবেন, না হলে পাঁচ দিন খাওয়াবেন, তাতেই আমাদের পাখি ইনশাল্লাহ সুস্থ সবল হয়ে যাবে। এবং ঠান্ডা জনিত সমস্যা দেখবেন যে আপনার নিজেরাই উপলব্ধি করতে পারবেন যে আপনার পাখি সুস্থ হচ্ছে। কিন্তু পাখিকে অবশ্যই ঠান্ডার যে পরিবেশ আছে তাকে কিন্তু রক্ষা করতে হবে। হ্যাঁ, সরাসরি যেন বাতাস না লাগে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, একটু উষ্ণ পরিবেশ দিতে হবে, সেই সাথে হচ্ছে একটু ভালো ধরনের সিড মিক্স দিতে হবে। এবং এই সময়টাতে সফট ফুড পাখিকে দেওয়া যাবে না, শুধু সিডের উপরে রাখবো আমরা, তাহলে ইনশাল্লাহ আমাদের পাখিগুলো সুস্থ সবল সুন্দর হয়ে যাবে। আর আমি শুরুতে যেটা বললাম, যে কোনো ওষুধ খাওয়ানোর আগে অবশ্যই আপনারা ভেটের ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন বা অভিজ্ঞ কারো পরামর্শ নেবেন, কিংবা চাইলে আপনি আমাকেও ফলো করতে পারেন। যেটা আমি ইউজ করতে থাকি সেটা হচ্ছে যে হিউম্যান মেডিসিন, এটা হচ্ছে ডক্সিক্যাপ, এটা হচ্ছে ডক্সিক্যাপ, এটা আমি ইউজ করতেছি রেনেটার। এছাড়া এই নামে বহুত ওষুধ আপনি পাবেন। ডক্সিসাইক্লিন গ্রুপের মানে কত যে গ্রুপ আছে, মানে ডক্সিসাইক্লিন গ্রুপের কত যে ওষুধ আছে বিভিন্ন কোম্পানির, এটা আপনি হিউম্যান ওষুধ মেডিসিনের দোকানে যাবেন, ডক্সিসাইক্লিন ক্যাপসুল নেবেন, একশো এমজির ক্যাপসুল নেবেন, মনে রাখবেন এটা বিভিন্ন এমজির পাওয়া যায়, একশো এমজির ক্যাপসুল নেবেন। একশো এমজির ক্যাপসুল নিয়ে এক লিটার পানিতে একটু উষ্ণ পানি, অর্থাৎ একটু গরম পানিতে, যেহেতু শীতকাল হালকা একটু গরম পানিতে মিক্স করে দিয়ে দিবেন পাখিকে। পাখিরকে আপনার আধা ঘন্টা বা বিশ মিনিট তিরিশ মিনিট রেখে সরাই ফেলবেন। সকালবেলা একটু দেরিতে দিবেন, তাহলেও কি পাখিটা ঠিক মতো পানিটা খাবে, তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ সবল হবে, দ্রুত সুস্থ হবে এবং পাখিগুলো ভালো থাকবে। তারপরেও দেখা যায় যে আমার পাখি বা আপনার পাখি এই ডক্সিসাইক্লিন আপনার ভেট মেডিসিন বলেন আর ডক্সিএ ভেট, যেটা ভেট মেডিসিন যেটা আমি আপনার একটু আগে বললাম, সেটা হচ্ছে ডক্সিএ ভেট, যে কোনো আপনার ভেটেরিনারি শপে আপনারা পেয়ে যাবেন। সেটা কিন্তু এক গ্রাম পানি এক লিটারে দিতে হবে। হ্যাঁ, এটাও কিন্তু আমরা পাখিকে দিয়ে এই নর্মাল যে ঠান্ডা সে রোগগুলো আছে বা ঠান্ডা জনিত সমস্যা, এগুলো কিন্তু আমরা সমাধান করে ফেলতে পারি। তো মূল যে বিষয়টা আমি আপনার সাথে দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি সেটা হচ্ছে, এই ওষুধ খাওয়ার পরেও দেখা যায় যে আমাদের পাখির মধ্যে চাঞ্চল্যতা ফেরত আসে না, মানে তার অ্যাক্টিভিটি গুলো ফেরত আসে না। সে ঠিক মতো, সে তো সুস্থ তো হয়, কিন্তু সে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, চুপচাপ বসে থাকে। হ্যাঁ, একটা সময় দেখা যায় যে বুকটা শুকায়, পাখিটা মারা যায়। মানে আমরা অনেক সময় বলি কি ব্যাপার, আমি এত টাকার ওষুধ খাওয়াইলাম, আমি সব ধরনের অ্যাক্টিভিটি নিলাম, অমুক ভাই বললো, অমুক ভেট বললো, আমি ওষুধ খাওয়াইলাম, কিন্তু আমার পাখি মারা গেল কেন? তাহলে মনে হয় ওই লোকটা ঠিক মতো ওষুধ দেয় নাই বা ওই লোকটা। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা কোনো ওষুধের ডিটেলস জানি না, কারো ভিডিও ডিটেলস দেখি না, বা তার যে শেষ পর্যন্ত কি বলতে চাচ্ছে সেইটা আমরা ঠিক মতো শুনি না, কিংবা ওষুধের কোর্সগুলো আমরা ঠিক মতো কমপ্লিট করি না, ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো মারা যায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এখনো কিন্তু ভিডিওটা শেষ হয় নাই, আর একটু সময় বাকি আছে, আর একটু ধৈর্য ধরে দেখে নিন। সেই সাথে হচ্ছে কোর্সটা যেভাবে বলা হলে সেভাবে কোর্সটা করাবেন এবং যে যেভাবে বলে সেভাবে আপনারা কোর্সটা করাবেন। যেটা বলতেছিলাম যে এটা এক লিটার পানিতে একটা ক্যাপসুল দিয়ে সেটা খাওয়াই দিয়ে দিবেন পাঁচ থেকে সাত দিন। তারপরে যেটা আমরা করব, পাখিকে আমরা প্রোবায়োটিক দিব বা এনজাইম জাতীয় খাবার দিব কিংবা হচ্ছে স্যানবায়োটিক দিব। দেখেন আমি সবসময় আমার পাখির খাবারকে মানে তার খাবারের সাথে বা সেটা আমি ওষুধ খাবারের পরে হোক, অ্যান্টিবায়োটিক খাবার পরে হোক, কিংবা পাখির সফট ফুডের সাথে হোক, আমি এই যে এইটা দিয়ে থাকি প্রোবায়োটিক এবং এনজাইমস ফর the poultry বা ই আছে যে প্রোজাইম, বাজারে বিভিন্ন ধরনের প্রোবায়োটিক পাবেন, স্যানবায়োটিক পাবেন। পোলট্রিস্টার সল্টটাও কিন্তু খুব ভালো মানের প্রোবায়োটিক এবং স্যানবায়োটিক। আমি একবার ওইটা ব্যবহার করি, একবার প্রোজাইম ব্যবহার করি। আপনারা আমার যদি পুরাতন ভিডিওর ভিউয়ার থাকেন অবশ্যই জেনে থাকবেন, না হলে অবশ্যই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই যে এইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা জানি যে অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে পাখির শরীরের গুড ব্যাকটেরিয়াগুলো মারা যায়, ফলশ্রুতিতে কিন্তু আমাদের পাখি ঠিকমতো খাবার খেতে পারে না। এই প্রোবায়োটিক দেওয়ার ফলে পাখির শরীরে গুড ব্যাকটেরিয়াগুলো ইনক্রিজ করে, পাখির খাবারকে উদ্বুদ্ধ করে, অর্থাৎ খাবার খাওয়াকে পাখিকে উদ্বুদ্ধ করে, ফলশ্রুতিতে আমার পাখিগুলো সঠিকভাবে খাবার খায় এবং আস্তে আস্তে পাখিগুলো সুস্থ সবল হয়। তাহলে এই দুইটা ওষুধের কম্বিনেশনে আমরা আমাদের পাখিকে চমৎকারভাবে এই শীতে নর্মাল ঠান্ডা থেকে সার্ভাইভ করতে পারি। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই ওষুধের ডোজটা কিন্তু আমি এখনো বলি নাই। ওষুধের ডোজটা হচ্ছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে টানা পাঁচ দিন খাওয়াই দিবেন। যদি পারেন আমরা যদি সফট ফুড দিই, সফট ফুডের সাথে যদি একটু মিশিয়ে দিই তাহলে তো কোনো চমৎকার নাই। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও, পর্যন্ত সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।